লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের অষ্টম বর্ষ ইনস্টলেশন সেরিমনি অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রাতে একটি বেসরকারি রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানটিকে বর্তমান বছরের কমিটি গঠন, নতুন সদস্যদের যোগদান ছাড়াও আগামী দিনের সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা হয়। অনুষ্ঠানটিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিফ ইনস্টলেশন অফিসার তমাল দাশগুপ্ত এবং ইন্ডাকশন অফিসার প্রদীপ কুমার ঘোষ সহ সংস্থার অন্যান্য সদস্য এবং স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। অনুষ্ঠানটিতে বিদায়ী সভাপতি দ্যুতিমান চক্রবর্তীর হাত থেকে দায়িত্বভার গ্রহণ করেন বর্তমান সভাপতি সঞ্জয় কুমার সাহা। এ বিষয়ে সঞ্জয় কুমার সাহা বলেন, আগামী দিনে raiganj ও তার পার্শ্ববর্তী অঞ্চলের পরিবেশ এবং বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে এগিয়ে যাবে সংগঠনটি। এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব সঞ্জয় সাহা কি বলেছেন শুনুন।
কি দায়িত্বে আছে?
আমার নাম লায়ন সঞ্জয় সাহা। আমি 2024-25-এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলাম।
নতুন প্রেসিডেন্ট হয়ে আগামী দিনে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, আপনার কি কি ড্রিম আছে?
নতুন প্রেসিডেন্ট হিসেবে আমার ইচ্ছে, আমার এই এক বছর টেনিয়র, অর্থাৎ এই 1 জুলাই থেকে 2025-এর 30শে জুনের মধ্যে আমাদের যে লায়ন্সের যে ইন্টারন্যাশনাল এবং ডিস্ট্রিক্টের যে প্রজেক্টগুলো আছে, সেই প্রজেক্টগুলোকে সম্পন্ন করা। তার মধ্যে যেমন সব বড় বড় প্রজেক্ট যেগুলো আছে, সেগুলো হচ্ছে যে যেমন I camp, I ক্যাম্পের মাধ্যমে যত বেশি সংখ্যক মানুষের ক্যাটারাক্ট সার্জারি করানো, তারপরে ফুড ফর অলের মাধ্যমে যত সংখ্যক বেশি সংখ্যক মানুষকে মুখে অন্ন তুলে দেওয়া, ট্রি প্ল্যান্টেশন এনভায়রনমেন্টের কথা চিন্তা করে, তারপরে সৃজয় বলে একটা প্রজেক্ট আছে যেখানে মানুষকে শীতের প্রারম্ভে মানুষের মধ্যে কম্বল বা বস্ত্র বিতরণ করা হয়, আর ব্লাড ডোনেশন ক্যাম্প করার ইচ্ছা আছে এবং কিছু সচেতনতা কর্মসূচি বা চাইল্ড হেলথ নিয়ে কিছু করার পরিকল্পনা আছে আমার।
পাশাপাশি তমাল দাশগুপ্ত কি জানিয়েছেন শুনব।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন লায়ন্সে?
আমি লায়ন তমাল দাশগুপ্ত, আমি পাস্ট মাল্টিপল কাউন্সিল চেয়ারম্যান।
আজকে কি কর্মসূচি এখানে?
আজকে raiganj লায়ন্স ক্লাব অফ raiganj ইউনিটির ইনস্টলেশন প্রোগ্রাম। আমাদের যে লায়নিস্টিক ইয়ার থাকে, সেই নতুন লায়নিস্টিক ইয়ারের নতুন কমিটিকে আজকে নতুনভাবে অভিষেক নেওয়া হয়।
ভবিষ্যৎ দিনে কিভাবে কি কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ দিন আমাদের কিছু গ্লোবাল সার্ভিস অ্যাক্টিভিটি আছে, 7খানা সার্ভিস অ্যাক্টিভিটি আছে, মেনলি ভিশন, ডায়াবেটিক, আমরা ইউথ, এনভায়রনমেন্ট এবং হাঙ্গার, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। তো ভবিষ্যতে আমাদের এই গ্লোবাল সার্ভিস অ্যাক্টিভিটিগুলো নিয়েই আমাদের কাজ করার আছে এবং আমাদের যে ফর the community needs যে বিষয়টা আছে, যেখানে যে কমিউনিটি যা নিডস সেটাকে ফুলফিল করাই আমাদের কাজ। এবং যতদূর আমাদের ইয়ে হচ্ছে, কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সঙ্গে, আই হসপিটালের সঙ্গে আমাদের একটা টাই আপে যে ফ্রি ক্যাটারাক্ট সার্জারিরও আমাদের একটা প্ল্যানিং রয়েছে।
আপনাদের ভিশনসের মধ্যে একটা পার্ট আছে দেখলাম এনভায়রনমেন্ট। তো রায়গঞ্জের একটা এনভায়রনমেন্টের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে কুলিক এবং তার বর্তমান পরিস্থিতি, এটা নিয়ে কিছু আপনাদের চিন্তা ভাবনা আছে?
দেখুন, এই মুহূর্তে এটা নিয়ে এখনও ভাবনা চিন্তা সেভাবে হয়নি, তবে বা আগামী দিনে এটা নিয়ে আরও বৃহত্তরভাবে এটা একটু বড় প্রজেক্ট হিসাবেই আমাদের নামতে হবে। সুতরাং সেই হিসাবে আমাদের সেই প্রপার প্ল্যানিংটা আমাদের আগে দরকার, যে প্ল্যানিং থেকে এগোলে একটা আলটিমেটলি কাজের কাজ হবে।
তবে নতুন কমিটি গঠন নিয়ে আয়োজনের যে খামতি ছিল না সে বিষয়টি স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।